আজকের আলোচ্য বিষয় হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ প্রথমে জেনে নেই অ্যাডজেকটিভ কাকে বলে যে ওয়ার্ড কোনো নাউন বা প্রণাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে আবার বলছি যে ওয়ার্ড কোনো নাউন বা প্রণাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে যেমন গুড ব্যাড নাইস বিগ মাছ লিটিল ফিউ গ্রেট এটসেট্রা এগুলি সব অ্যাডজেক্টিভ এক্সাম্পলস এবার কিছু উদাহরণ দিচ্ছি হি ইজ এ গুড বয় A by K good adjective. It is a big box. A by K big adjective. There is little water in the glass. A by K little adjective. Some people are happy. A by K some adjective. Give me that pen. A by K that hollow. অ্যাডজেক্টিভ কাইন্ডস অফ অ্যাডজেক্টিভ এবার জেনে নেই অ্যাডজেকটিভ কত প্রকার অ্যাডজেকটিভ সাত প্রকার যথা ডেসক্রিপ্টিভ অ্যাডজেক্টিভ নিউমারিক অ্যাডজেক্টিভ কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ ডেমনস্ট্রেটিভ অ্যাডজেকটিভ পজিটিভ অ্যাডজেকটিভ ইন্টারোগেটিভ অ্যাডজেকটিভ এবং ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ ডেসক্রিপ্টিভ অ্যাডজেকটিভ যে অ্যাডজেকটিভ দ্বারা নাউন বা প্রনাউনের কোয়ালিটি বোঝায় এবং তার সম্পর্কে বর্ণনা দেয় তাকে ডেসক্রিপ্টিভ অ্যাডজেক্টিভ বলে আবার বলছি যে অ্যাডজেক্টিভ দ্বারা নাউন বা প্রনাউনের কোয়ালিটি বোঝায় এবং তার সম্পর্কে বর্ণনা দেয় তাকে ডেসক্রিপ্টিভ অ্যাডজেকটিভ বলে যেমন গুড ব্যাট Beautiful, great, nice, etc. Examples: You are looking good. इबाके good, एक्टी descriptive adjective. He is a great man. इबाके great, a descriptive adjective. She is a beautiful girl. ke beautiful, एक्टी descriptive. অ্যাডজেকটিভ হি টোল্ড এ নাইস স্টোরি এই ব্যাগকে নাইস একটি ডেসক্রিপ্টিভ অ্যাডজেক্টিভ নিউমারিক অ্যাডজেক্টিভ নিউমারিক অ্যাডজেক্টিভ কাকে বলে যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের সংখ্যা বা ক্রম বোঝায় তাকে নিউমারিক অ্যাডজেক্টিভ বলে আবার বলছি যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের সংখ্যা বা ক্রম বোঝায় তাকে নিউমারিক অ্যাডজেক্টিভ বলে যেমন ওয়ান টু থ্রি ফার্স্ট সেকেন্ড থার্ড সিঙ্গেল ডাবল অ্যাটসেটরা এক্সাম্পলস জন ইজ দি ফার্স্ট বয় এই বাক্যে ফার্স্ট হচ্ছে নিউমারিক অ্যাডজেক্টিভ গিভ মি ওয়ান রুপি এই বাক্যে ওয়ান হচ্ছে নিউমারিক অ্যাডজেকটিভ দেয়ার ইজ নট এ সিঙ্গেল বার্ড ইন দি থ্রি এই বাক্যে সিঙ্গেল হচ্ছে নিউমারিক অ্যাডজেক্টিভ হি অ্যাক্টেড ডাবল রুলস এই বাক্যে ডাবল হচ্ছে নিউমারিক অ্যাডজেক্টিভের উদাহরণ কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ কোয়ান্টিটেটিভ অ্যাডজেকটিভ কাকে বলে যে ওয়ার্ড নাউন বা প্রণনের পরিমাণ বোঝায় তাকে কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ বলে আবার বলছি যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের পরিমাণ বোঝায় তাকে কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন সাম মেনি মাছ লিটিল হোল হাফ অল etc examples he has enough property ebake enough hoche quantitative adjective you have little knowledge ebake little hoche quantitative adjective I pray to all of you ebake all hoche quantitative adjective हि हेज साफिसिय मानी वाक्य साफिसिय हलो क्वान्टिटेटी डेमस्ट्रेटीक्टिव डेमस्ट्रेटिव एडजेक्टिव का बोले जे वार्ड नाउन व प्रणाउन के निर्दिष्ट बोझाएं डेमस्ट्रेटिव एडजेक्टिव जे वार्ड नाउन व प्रणाउन के निर्दिष्ट बोझाय डेमस्ट्रेटिटी एडजेक्टिव जेम दैट दिस दोस एटसेटरा एक्साम्पल्स आई वान्ट दिस बुक वाक्य दिस हे डेमस्ट्रेटिव एडजेक्टिव गिव मि दैट पेन वाक्य दैट हेमनस्ट्रेटिव एडजेक्टिव दिस ट्रीज आर टल यक्य दिस ह ডেমনস্ট্রেটিভ অ্যাডজেকটিভ দৌজ পিপুল আর হেইটেড এই বাক্যে হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভের উদাহরণ পজিটিভ অ্যাডজেক্টিভ যে ওয়ার্ড দ্বারা মালিকানা বা নিজস্ব কোনো সম্পদ বোঝায় তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যে ওয়ার্ড দ্বারা মালিকানা বা নিজস্ব কোনো সম্পদ বোঝায় তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন মাই আওয়ার ইউর হিস হার দেয়ার অ্যাটসেটেরা এক্সাম্পলস ইট ইজ মাই পেন এই বাইককে মাই হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ ইন্ডিয়া ইজ আওয়ার কান্ট্রি এই বাইককে আওয়ার হচ্ছে पॉजिटिव एडजेक्टिव प्लीज गिव मी योर मोबाइल ये योर हे पजिटी एडजेक्टिव हार हेयर इज ब्लैक ये हार हे पजिटी एडजेक्टिवर उदाहरण इंटरोगेटी एडजेक्टिव इंटरोगेटी एडजेक्टिव का बोले जे वारल्ड নাউন বা প্রনাউনকে প্রশ্নের মাধ্যমে মডিফাই করে তাকে ইন্টারগেটিভ অ্যাডজেক্টিভ বলে যে ওয়ার্ড নাউন বা প্রনাউনকে প্রশ্নের মাধ্যমে মডিফাই করে তাকে ইন্টারগেটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন হোয়াট হুইচ হুজ অ্যাটসেটারা একজাম্পলস হোয়াট কান্ড অফ ম্যান আর ইউ এই বাক্যে हाट हेटी हुज वेदार इज लाइकड बूक्य हुच हेटी हूज पैन इज दिसक्य हूज हेटी उदाहरण डिस्ट्रीब्यूटीक्टिव डिस्ट्रीब्यूटिव एडजेक्टिव का যে ওয়ার্ড কোনো দল বা গ্রুপের কাউকে নির্দিষ্ট করে দেয় তাকে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ বলে যে ওয়ার্ড কোনো দল বা গ্রুপের কাউকে নির্দিষ্ট করে দেয় তাকে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন ইচ এভরি এনি আইদার Neither, etc. Examples Each of the three boys will get a prize. A by K, each hot distributive adjective. Any one of you can come. A by K, any Hatche distributive adjective. Every man is mortal. A by K, every Hatche distributive adjective. আইদার অব দি টু বুকস ইজ রিটেন ইন ইংলিশ এই ব্যাকে আইদার হচ্ছে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের উদাহরণ ডিগ্রি অনুসারে অ্যাডজেক্টিভ আবার তিন ভাগে বিভক্ত যথা পজিটিভ অ্যাডজেক্টিভ কম্পারেটিভ অ্যাডজেক্টিভ এবং সুপারিটিভ অ্যাডজেক্টিভ পজিটিভ অ্যাডজেক্টিভ কাকে বলে যে অ্যাডজেকটিভ দ্বারা কোনো তুলনা করা বোঝায় না তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যে অ্যাডজেক্টিভ দ্বারা কোনো তুলনা করা বোঝায় না তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন গুড ব্যাড টল থিক বিউটিফুল অ্যাডসেটরা কম্পারেটিভ অ্যাডজেকটিভ যে অ্যাডজেক্টিভ দ্বারা দুটি মানুষ বা জিনিসের মধ্যে তুলনা করা হয় তাকে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ বলে যে অ্যাডজেক্টিভ দ্বারা দুটি মানুষ বা জিনিসের মধ্যে তুলনা করা হয় তাকে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন ব্যাটার ওয়াশ টলার থিকার অ্যাডসেটার সুপারলেটিভ অ্যাডজেক্টিভ যে অ্যাডজেকটিভ দ্বারা সবচেয়ে ভালো খারাপ কম বা বেশি বোঝায় তাকে সুপারলেটিভ অ্যাডজেকটিভ বলে যেমন বেস্ট ওয়ার্স্ট ফাইনেস্ট টলেস্ট মোস্ট বিউটিফুল অ্যাটসেটেরা নিম্নে ডিগ্রি অফ অ্যাডজেক্টিভসের একটি তালিকা দেওয়া হলো পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ বিগ বিগার বিগেস্ট બ્લક બ્લક આર બ્લકેસ્ટ ક્લિન ક્લિનર ક્લિનેસ્ટલ સ્મલાર ફેટ ફેટ આર ફેટેસ્ટ પર પર પેસ્ટ રીચ રીચર રીચેસ્ટ હાઈ હાઈ હાઈએસ્ટ કૌલ્ડ કોલ્ડ આર કોલ્ટેસ્ટર એક્ટી મોસ્ટ મર મોસ્ટ મી મર મસ્કર મત এইখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও